সবাই পাঁচ ওয়াক্ত নামাজ, সকাল সন্ধ্যায় জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, তিনটা আমল একসাথে যদি চালান আল্লাহ বিপদ অসুখ বিসুখ সব কিছু আল্লাহ হেফাজত করে। অনুরান সুলাইমান কোরআনে মা হুয়া শিফা রাহমাতুল লিল মুমিনিন, কোরআন পড়েন শরীরের রোগ সেরে সেরে দেবে। জিকির করেন, আল্লাহ পাক বলেন, আনা জানি সুমান জাকার, যে আমার জিকির করে আমি তার কুদরত ভাবে আমি তার সামনে হাজির থাকি। আর যেই ব্যক্তি নামাজ আদায় করে, রুকু করে, সিজদা করে, হাসরের ময়দানে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেয়, সে জান্নাতে যাবে। ইয়াউমা ইউকশাফু ইয়াউমা ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলে আমার পাটা জমিনের মধ্যে নামিয়ে দেবো হাসরের ময়দানে, যারা দুনিয়াতে নামাজ পড়ছে তারা আমার পাও দেখে দেখে সিজদা করে জান্নাতে যাবে, আর যারা নামাজ পড়বে তারা জান্নাতে যেতে পারবে। তাহলে তিন আমল খুব গুরুত্বপূর্ণ। জিকির, দুবেলা জিকির, দুবেলা আসার, দুবেলা জিকির, দুবেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। এটা কোনো দরবার না, কোনো পেশাবর না, এটা না আল্লাহ। আমরা মানুষের খালি কিনা কইয়া দেয়, সে এটা আমল করে, তারপর তার সাথে একটা মুরিদের সম্পর্ক থাকলে হে নিশ্চয় আমার খোঁজ করবো, আমি তার খোঁজ করবো। স্বামী স্ত্রীর কলমা হলে না কেউ কেউ খোঁজ করে। আচ্ছা, কোনো মেয়ের সাথে আমার কলমা যদি না থাকে তাহলে হ্যাঁ পাশে এক মেয়ের লোক যায় যদি তিন ঘন্টা ওই ইয়ে যায় ঘুরে, পার্কে যায় ঘুরে, আপনি খোঁজ নেবেন, যারা আপনার সাথে সম্পর্ক তখন আপনি খোঁজ নেবেন। এই জন্য বায়াত হইতে হয়। এই জন্য সন্তানের সাথে পিতামাতার সাথে একটা বাইন্ডিং আছে, স্বামী স্ত্রীর সাথে বাইন্ডিং আছে, ভাই ভাই বাইন্ডিং আছে, ভাই বোনের বাইন্ডিং আছে। কিন্তু আপনি সাধারণ মানুষ, আপনার সাথে আমার কি বাইন্ডিং আছে? একমাত্র মুখ বায়াত। এই বায়াত চোখে দেখা যায় না, কিন্তু কয়েকটা কথা বলতে হয়। কি কথা? আজ থেকে আমি তওবা করলাম, আমি ভালো মতো চলবো, সেজদা করবো না, নামাজ কালাম করবো, জিকির আজকার করবো, পিতামাতার অপরাধ করবো না, স্ত্রীকে মারবো না, ওজনে কম দেবো না। এই কথাগুলি যখন প্রতিশ্রুতি হয়, আল্লাহ বলেন যে আমি প্রতিশ্রুতিগুলো আমি শুনি। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তোমাদের হাতের উপর আমার কুদরতের হাত থাকে। দেখেন সূরা আল ফাতাহ খুলে দেখেন আপনারা। এটা বায়াত হয়ে গেল। এই বায়াত কিসেরই দেয়? এটা ভিতরে একটা কলব আছে, আত্মা, ওই আত্মার সাথে আত্মার বায়াত হয়ে গেল। আপনার বাড়িতে তো আমার এসে খাবার ঠেকা নেই, মুরগি না ওর আমার ঠেকা নেই। এই যে আমি একটা কাম করলাম, এটা হলো কেরানির ক্লার্কের কাম করলাম, আপনার কাম তো আল্লাহর সাথে হয়ে গেছে। দ্বিতীয় মানুষের কেরানি হাজিরা টানে, তাই বলে কি টাকা বিল স্যাংশন দেয়, দেয় দিস হিসাব। আমার কেরানির কাম করে অমুক মানুষ বলছে আল্লাহ তোমার নাম জিকির করে ওয়াদা করছে আমার সাথে, এখন তুমি আর গ্রহণ করে না, আল্লাহ লাগে হাল্লাহ হিসাব করো। আমি কি কয় কেজি চাইল হয়েছে তার গড় করছে, এখন এই হিসাবটা আমি জীবনে নিবার আমি কোনো দিন আমার সাথে আত্মার বন্ধুত্ব, দুনিয়ার মানুষের বন্ধুত্ব থাকে, বিএনপি বিএনপির সাথে বন্ধুত্ব আছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব আছে, জামাতের সাথে জামাতের সাথে বন্ধুত্ব আছে। আমরা বয়াস জিকির করে আমাদের অনেকের বন্ধুত্ব আছে।
এই হলো কথা। আপনি জিজ্ঞেস করে আপনি বেচতে দেবেন, আপনি সব পাবেন, আমার কি, আমি তো খালি নিয়ম বলে দিয়ে গেলাম, এই আর কোনো কিছু। আমি কোনো দল করি না, আমি আওয়ামী লীগ বিএনপি কোনোটাই করি না। আমি মানবতার দল করি, মানুষের উপকারের ধারণা থাকি। আমি আত্মার আত্মার জগতের কাজ আমি করি। আজকে যে বিএনপি করে হেউ মারা যাবো, যে আওয়ামী লীগ করে হেউ একদিন করবো, যে যে পার্টি মরণই লাগবে। দুনিয়ার পরে মরণের যে কাজটা আমি সেই পার্টি করি, দুনিয়ার কোনো পার্টি আমি করি না। সাফ সাফ কথা। আমার কাছে অনেক বিএনপির মানুষ আছে, আওয়ামী লীগের আছে, জামাত ইসলাম আছে, তবলিগ জামাত আছে, তাদের সাথে আমার আত্মার সম্পর্ক। এটা পার্টি করে করুক না, আমি ওনার মধ্যে জড়াই না, ওনার মধ্যে আন্দোলন করে না, হাসা মিশে করে নাই, না না উল্টা পাল্টা। আমি হলো থাকি সত্যের মধ্যে, উল্টা পাল্টা করে না। মনে করেন যে এলাকার একজন চেয়ারম্যান, পাঁচ চেয়ারম্যান করছে, ভালো কিছু করছে এলাকা, হয়তো কিছু অন্যায় অবৈধ সে করছে, করতে পারে। আপনি আর নতুন করে চেয়ারম্যান খারাইছেন, আপনি তো আপনার মিটিং এর মধ্যে করবেন বিগত বছরে এই এলাকার চেয়ারম্যান যা করছে, এলাকার সর্বনাশ করছে, অমুকটা করছে তমুকটা করছে, ভালো করে নাই, বীজ করার কথা এটা করে নাই, দুশো মন চাল মেরে খেতে হ্যান ত্যান করছে, এবার আপনার ভোট দেন না, আমাকে ভোট দেওয়া জয়যুক্ত করেন, আমি এলাকার সব তামা মানি হবো। এটা কয় না? এটা কথাটা কি ঠিক? কথা তো ঠিক না। মানে এই চেয়ারম্যান এই এলাকার কম বেশি হলো দুই আনা ভালো করছে, কিছু কাজ করছে, সে তার ভালো কথাটা কোন, সে যদি এলাকার কোনো ক্ষতি করে থাকে সেটা জনগণকে জানিয়ে দেন। ভালোটার মতো কেন বললেন না আপনি? এটা মানুষ কি সবই খারাপ করে? তাহলে আপনার ভালোটা কেন করলেন না? খালি যে খারাপটা করলেন তাহলে কি কথা নেই? এই লেগে ভালো নাই, এর লেগে রাজনীতি ভালো, এর লেগে আমি এটা করি না। আর ভালো মন্দ দুইটা মিলাই যদি কন কন তাহলে আপনার রাজনীতি ঠিক করুন, আপনি তো খালি খারাপ হয়ে যাবেন, দেশে আপনার রাজনীতি ঠিক হবে। এই দুনিয়ার এই রাজনীতি এগুলো করে এটা এটা এটার কোনো লাভ আছে? এটা যা করবে আল্লাহ ভালো করতে পারে। ইরানের লোক দেখেন না, সারা দুনিয়ার কাঁপিয়ে হালাইতেছে এক ইরানের, পারতেছে না কেউ। কাজে যখন যেটা আল্লাহ ভালো করবো দেশের তাই করবো। আপনি জিকির করেন, নামাজ পড়েন, হালাল ভাবে চলে, হালাল উপার্জন খেয়ে কম খায়া বেশি জান্নাত কামাই করে দুনিয়া থেকে চলে যায়। দেশ আল্লাহ পাক করবো। প্রত্যেকটা মানুষ যদি আল্লাহ আল্লাহ হয়ে যায়, আল্লাহ রহমত আসমান থেকে আল্লাহ পাক নাজিল করবে। অশান্তি হান্তান কিচ্ছু থাকবে না। মানুষ কোরআন ভুলে গেছে, জিকির ভুলে গেছে, নামাজ ভুলে গেছে, মিথ্যা প্রবঞ্চনা হ্যান এগুলোর মধ্যে মানুষ ডুবে গেছে। আল্লাহ জিকির করেন, নামাজ পড়েন, ধ্যান খেয়াল সাধনা করেন, আল্লাহ কোন আল্লাহ হালাল উপার্জন করার তৌফিক আমার দিব। আমি দুই ওয়াক্ত খাই, কিন্তু আমি যেন হালাল উপার্জন আমি করতে পারি, পিতা মাতার সেবা করেন, এটাই হলো জান্নাতের রাস্তা। আমি হলো এই থিওরিতে বিশ্বাস করি, আমি অন্য থিওরিতে আমি বিশ্বাস করি।
সবাই দাওয়াত ও তাবলীগের কাজ করেন। দাওয়াত ও তাবলীগ মানে দাওয়াত দেন, তাবলীগ মানে পৌঁছিয়ে দেন। জিকির কথাটা, কোরআন কথাটা এটা মারামারি বাজান না। সমাজে বহু মানুষের বড় বড় চুল, তার এরকম মুছ, গান বাজনা করে, কি করে কিছু করতে যান না, আপনি আর মাস্টার দেওয়া যান কেন? তোমার তো বড় বড় চুল হারাম, তুমি গান বাজনা হারাম কিনা করে যে মারামারি বাজান, আপনি তার আল্লাহ রাস্তা না হলেন, আপনি তার দাওয়াত দেন, আসলে নামাজ পড়েন বা জিকিরটা করেন, বাস দাওয়াতটা হয়ে গেল। যদি তার আমল নামা না করে তো সমাজে মারামারি বাজান কেন? এখন তো খালি কাফের ভণ্ড হ্যান ত্যান এগুলোই সব শুরু, এটা কোন ধরনের কথা? দাওয়াত দেন তাকে, আমাদের যে দাওয়াত দেন, ভালোবাসা রাখেন। আপনার পাশের বাড়ি একজন হ্যাঁ পূজা করে দুর্নগর বাঁধে, কিছু করে না, চুপ থাকে, সহ্য করে। তারপরে এলাকার বহু মানুষ আছে, আমার কাছে তো ফকির আনতে দিলেন মানুষ দশ হতে বারো হাজার ফকির আমার কাছে কিছু করে সেগুলোকে বসে কথাবার্তা কোনো জীবনে একটা কথা তাকে কিছুই করি নাই। তার সাথে মারামারি করছি, আমার সাথে ভালো সম্পর্ক, তারা অনেকে জিজ্ঞাসা আজকাল করে এখন আবার আমাদের এই লাইনে একটা আইসে বা চোদ্দ পনেরো হাজার খালি হিন্দু মুড়ি দরকার। সে গতকাল তাই হিন্দু দুজন আইলো আমার সাথে দেখা সাক্ষাৎ করে ফেললো, পুঁজিটা আমল টামল দিয়ে দিলাম। আমার সাথে কোনো ই নাই, একজন মানুষের তো বাগান থাকা কি আছে, নিজে খাইয়ে বেড়াচ্ছে থাকেন, আপনার আমল আপনি চলে যান, কার সাথে কোনো বাধা বেঁধে কেউ খারাপ মন্দ করেন না, গাল মন্দ করেন না। দেখেন কোরআন শরীফে একটা আয়াত আছে, এটা মানুষ বুঝে না, সিবগাতাল্লাহে অমান আহসানু মিনাল্লাহে সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ বলছেন যে আজবিগু সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে রঞ্জিত। কন্ত দিকের অর্থ কি? আল্লাহর আবার রং কি? আল্লাহ তো কোনো রঙই নেই। তাহলে আল্লাহ সিফাত, আল্লাহর গুণাবলী, আল্লাহর গুণাবলী কি? যে সকালবেলা ঘুমোতে উঠে আল্লাহর বকা বকা দেয়, আল্লাহের উপর কিন্তু এটা ফেরেশতা তার গলার মধ্যে টিপে দিল, অর্থাৎ ফেরেশতা পাড়াইতে যায় যে আমি আল্লাহ আমার মানুষ বকা দিছ, অদৃশ্য থেকে ফেরেশতা এসে চাবুক দিয়ে চার পাঁচটা বাড়িতে ফেলে ঠিক হয়ে যেত। এরকম আল্লাহ করছে কোনোদিন জীবন ভরে আল্লাহ আমরা গান বাজনা করছি, কি করছে আল্লাহ তারা খাওয়াচ্ছে। তা আল্লাহ যদি এত সহ্য করে মানুষের সাথে ভালো ব্যবহার করে, আপনি মানুষের সাথে দুর্ব্যবহার কেন করেন? আপনি কেন মারামারি করেন? আপনি কেন কি করেন শেখাত করেন? মানুষের খারাপ কেন আপনি বলেন? এত আপনার এত লাভ হচ্ছে, আপনি তারা খাওয়ান, যে আল্লাহ মানুষের খাওয়া লালন করবো, ওই আল্লাহ কিছু মানুষ চুপ করতেছে। আল্লাহ আল্লাহ পাক বলে আমি মানুষকে দীর্ঘ সময় দিই, একবার সে আমাকে যখন চিনেই না বুঝেই না, আমি মালিক, আমার তালাশ করলো না, আমি আল্লাহর বিশ্বাসই করলো না, তার জন্য পরকালে আমি ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আমি তখন পরকালে তাকে ধরব, দুনিয়ার দীর্ঘ জীবন আমি তাকে দেব। আল্লাহ কিছুই করে না, আল্লাহর রঙে রঞ্জিত হন। আপনি কেউ কিছু করে চুপ থাকে, কিছু পেলেন না, তাহলে গোটা সমাজটা সুন্দর ভালো হবে। আল্লাহ জিকির করেন, আল্লাহ রহমত বরকত আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।